আসসালামু আলাইকুম। আস্তে আস্তে আমার ইচ্ছাগুলা নিজের থেকে পূরণ হতেছে। তা আজ আমি কোরবানি ঈদের প্রস্তুতি নিব এবং কিভাবে নেই ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আমার ছোট্ট ডাইনিংটা কিভাবে আমি গুছিয়ে নিলাম ও ঈদের জন্য হালকাভাবে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তা কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তা আজ আমি কোনো রান্না বান্না খাওয়া শেয়ার করব না। তো এই যে প্রথম ওই বাজার থেকে যা যা নিয়ে আসলো সব কিছু আমি একটু বের করে নিলাম। আদা, রসুন, গোলমরিচ, জিরার গুঁড়া, সরি জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু নিয়ে আসছে, গরম মশলা। তো এগুলো আমি সব বের করে এই যে এখন গুছিয়ে রেখে দিব। রেখে তারপরে এগুলাকে কি করে আমি কোরবানি ঈদের আগে প্রস্তুতি করে নেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমার কোন কোন আপুরা এরকম করে কোরবানি ঈদের প্রস্তুতি নিয়ে থাকেন ও নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে আমি সব কিছু বের করে নিয়ে পাকের ঘরের তো একটা ভিডিও দিলাম, আপনারা দেখলেন, সব কিছু ধুয়ে টুয়ে দিলাম। তো ওই ডিব্বাগুলা সব খালি আছে, ওইটা এখন আমি একটু ভরে নেব। এই যে ঈদের আগে সব কিছু আমি ধুয়ে পাকের গরমে যে তেল কাজটা পরিষ্কার করে নিচ্ছি, ওই ভিডিওগুলোও আছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন কিভাবে আমি ডিপ ক্লিনিং করি পাকের ঘর ও পাকের ঘরের জিনিসপত্র, ওই রকম একটা ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিন। তো এই যে দেখলেন হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু আমি পাকের ঘরে যেটা থাকে ওইটা ভালোভাবে ধুয়ে ওইটাতে ভরে নিচ্ছি। এখন আমি অন্যান্য কাজগুলাও করে নিব। তো তার সাথে কি কি ভরে নিলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে গরম মশলা, মানে পাকের ঘরে যা কিছু মানে প্রয়োজন লাগে সব কিছু আমি এই ছোট্ট এই এটার মধ্যে রেখে দেই, আর যেগুলা বাড়তি থাকে ওগুলা বড় ডিব্বাত করে আলাদা রেখে দেই। এই যে জিরার গুঁড়া, গরম মশলা, ধনিয়ার গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তো এইটা এ টু জেড এগুলা সব কিছু প্রতিদিনই লাগে, এই কারণে নিয়ে রেখে দেই একসাথে, যে হাতের কাছে পাওয়া যায়। আর এখানে আমি যে আদা রসুনগুলা দেখলেন বাইর করছি, ওগুলাই একটু ছোট করে কেটে এই যে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে এখানে আদা বাটা, আদা পেস্ট, ওখানে রসুন পেস্ট, এই যে সব কিছু একটু কেটে কুটে এখন বয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি, কাঁচামরিচ পেস্ট করে নিচ্ছি, যে সব যেটা প্রয়োজন হয় বসছি যখন একসাথে এরকম করে প্রস্তুতি করে রেখে দিই। তো যেগুলা সব কিছু হয়ে গেছে। আর আগের থেকে তো যে গরম মশলা এগুলা সব কিছু করে নিচ্ছি, ওগুলাও এখন কি কি করলাম শুকনা মশলা এটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। তো এগুলা সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মানে শুকনা এবং ভিজা সব কিছু আমি যেভাবে প্রস্তুতি নেই কোরবানি ঈদের, ওইভাবেই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরও আপনাদের যদি ভালো লাগে একটু হলেও কোনো ক্রমে কোনো দিকে অবশ্যই একটা হলেও লাইক দিবেন ও কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে সব কিছু করে একটু চলে আসলাম ডাইনিংয়ে একটু গুছানোর জন্য, কারণ এই যে বললাম শুরুতেই আস্তে আস্তে আমার ইচ্ছেগুলো পূরণ হইতেছে। কারণ যে কোনো একটা গৃহিণী মেয়ের ইচ্ছা হচ্ছে সংসার সাজানো। তো আমি চাইছিলাম যে আমার সংসারটা পরিপাটি থাকুক, তো একটা হয় আর একটা হয় না, ইনশাল্লাহ এরকম করে সব কিছুই এক সময় হয়ে যায়। তো এখন আমার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ছিল, তো যে যে ভিডিও দেখেন অবশ্যই জানেন। তো এটার সাথে আর ডাইনিং টেবিলের আগে আমার খাওয়ার একটা লোহার টেবিল আছিল, ওটার সাথে চারটা চেয়ার আছিল, ওটা চারটা চেয়ার। তো ওইটা আমরা মানে অন্য সাইডে রেখে দিচ্ছি। একটা কাঠের ছয় চেয়ারের টেবিল নিয়ে আসছি, তারপরে আর ওই চেয়ারগুলো লাগে না, এখন ওর সাথে ছয়টা চেয়ার নিয়ে আসছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।